কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চায় তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ রাসুলকে বলেছে আপনাকে রাতের সারা আদায় করতে হবে তাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে পারে চাই খুব বড় পর্যায়ে পৌঁছতে চাই তাহলে রাতের সালাদের বিকল্প নাই রাতের সালাদ আপনাকে অনেক দূর এগিয়ে নিতে এই দিনের মধ্যে কোনো কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রসুল বলতেছেন ইন্নাল্লা হা আদ আলিহা দেখিলে উন্মাদ আল্লাহ আমার উন্নতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উন্নতের জন্য বরকত রেখেছেন সকালে এমনুল তাইয়েম রাশেমহল্লাহ বলতেছেন আমরা সালাফে শালকে দেখেছি আমরা সালাফে দেখেছি তারা ফজরের পরে কখনোই ঘুমাতেন না যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনি সালাফে সালিহিনকে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন নজরের পর থেকে সূর্য উঠা পর্যন্ত এই সময়ে যতই কষ্ট হোক না কেন যেম বলতেছেন আমি সালাফেসীনকে ঘুমাতে দেখিনি কেন ইন্নাল সামা মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় এই জন্য তাআলা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফাজর ফাজর শব্দের অর্থ হচ্ছে জাহারা ফুতে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহিদা আসফার সুবুহ আরবিতে বলা হয় সুবুহা ওয়াজহুহু যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় সুবুহা ওয়াজহুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহ আল্লাহ ফজরের নাম দিয়েছেন ইদা আসফার আসফার মানে প্রতিষ্ঠিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ান নাহারি যাতা জাল্লা দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রতিষ্ঠিত হয় আল্লাহ সুবাহান সকালের জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুলিত হওয়া জ্বলে ওঠা প্রজ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সুবহান আউতালা এই পৃথিবীকে পরিচালনা করেন সন্নাতুল্লাহিত বের পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ভজনের ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ঘটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফ্রেস তাদের দায়িত্ব বণ্টন করে দিয়েছেন তখন ফ্রেস তাদের দায়িত্ব বণ্টনের যে ভালা বদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে একথাই স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত কেউ যদি তার জীবনকে পুরস্ফুটিত করতে চায় কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশকে কল্পনা স্বামী সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেজখানায় যেতে হবে কোরআন হেফজ করতে হবে আমিও হেজখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেজখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহ হে আল্লাহর কসম অল্লাহ হে আল্লাহর কসম অল্লাহ হে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্ত হয় না হজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্ত হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাদ দিয়েছে ফজরের সালাতের পরে সে তেলাওয়াত করবে কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করবে এক চেয়ে কল্যাণকর এক চেয়ে সুন্দর দিন এক চেয়ে ভালো দিন এর উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন করা হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অত্যক সুন্দর দিন কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে চাই সময়ে বরকত পেতে চাই তাকে ফজরের সালাত আদায় করতে হবে ফজরের সালাতের পর ঘুমানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে কথা আমার মা আল্লাহ রাস সাহাবি সফরাল বলতেছে আমি এই হাদিস শোনার পর আল্লাহ রাসূলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম হজরের সালাতের পর কোরআন করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজি আল্লাহ বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মিরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মেরাজে গেছেন সল্ল্লাহ আলি না আমি আবু বকর সাথে সাথে ইমান আল্লাহ মোহাম্মদ মিথ্যে বলতে পারেন এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান মিথ্যা হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা দশ দিন পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলবে তবুও যেহেতু মানুষের মন টানে না সেহেতু আমি বলতেছি একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে অব অফদার মিরাকল মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ যদি দুনিয়াতে জাদু দেখতে চায় বাজার ঘাটে জাদু দেখে মানুষ বাস্তব কোনোদিন জাদু দেখতে পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআন তেলাও দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ আর বাকি থাকবে না করার মতো কোনো কাজ খুঁজে পাবেন না এর নাম সকালের বরকত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন পৃথিবীতে বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে বিলগেটস হোক আর মুকেশ সাম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্য হলেও দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিশান গুম দিই আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় না মুসলমান হওয়ার পর সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন তাদের সকাল কখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা ফুজিয়াত দুনিয়ার মানুষ যখন ফজরের সালাদ শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিয়ে ছড়িয়ে পড়ো অবতাবু মিন আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ সব হানহ তাল্লাহ রিজিক আল্লাহ সব হানহ তাল্লাহর দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ অক্ত সালাদ বিশেষ করে ফজরের সালাদ আদায় করতে হবে যে পাঁচ অক্ত সালাদ নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ অক্ত সালাত আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের উপর থাকবে সালাদ দিয়ে দিন শুরু হবে সজর থেকে জহর বিশাল সময় এই সময়ের মধ্যে অনেক রিচ করতে পারবেন জোহর থেকে আসর পর্যন্ত বিশ্রাম নেবেন এইভাবেই আল্লাহ সালাদগুলো সাজিয়ে দিয়েছে আসর থেকে আবার নতুনভাবে কাজ করার উদ্যম তৈরি হবে আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবেন মাগরিব থেকে এসা পর্যন্ত কাজ করবেন এসার পরে এসার সালাদ দিয়ে দিন শেষ করবেন তারপরে ঘুমাতে যাবেন এই যে আমি যদি শুধু সালাদ ঠিক মতো আদায় করি আমার সারা দিন নিয়ন্ত্রণ হয়ে যাবে টাইম ম্যানেজমেন্টের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগান তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি সময়ে বরকত কীভাবে হবে আজকে সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন এখনকার যুগে সময়ে বরকত নাই এটা কি বুঝতে পারেন সময় মাস দিন দ্রুত পার হয়ে যাচ্ছে তারও সময় বরকত নাই একদিন এক সপ্তাহ এক বছর কোনো কাজ ছাড়াই আপনি একটু ভাবেন তো গত এক বছর আপনি কি কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের উপকার দিবে গতকাল আপনি সারাদিন কী এমন কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামের আপনার নিজের জন্য মৃত্যু পর উপকার দিবে কোনো কাজ খুঁজে পাবেন না এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার সব মানুষের এই জন্য আল্লাহ বলেছে বলে আসল ইনসান ইসলাম আল্লাফি সব মানুষ সময় নষ্ট করে সব মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে নিমঞ্জিত সময়ের বরকত উঠে গেছে অথচ আমাদের সালাফে সালে তাদের জীবনের সময়ের কত বরকত ছিল কত বরকত ছিল সব বরকত ছিল তাদের জীবনে স্বয়ং আল্লাহ রাসুল মাত্র তেইশ বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন আর আমরা তিরিশ চল্লিশ বছর কিছু করতে পারি না ইমাম নবী রহেমা মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে মারা গেছে অথচ তার এমন কোনো বই নাই যে বই মুসলমানদের ঘরে স্থান পায়নি অল্প বয়সে মারা গেছেন অথচ এত খিদমত করে গেছেন আল্লাহ তাদের সময় বরকত দিয়েছিল আমাদের সময় হচ্ছে বরকতহীন সময় কেউ যদি সময় বরকত পেতে চায় তাহলে কয়েকটি কাজ জরুরি এক সময় বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ সুবাহান স্মরণ করা আল্লাহ তালার জিকির করা আল্লাহ সুহান স্মরণ করা এত বড় ইবাদত এত বড় ইবাদত এত বড় ইবাদত যে আল্লাহ তালা বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করতো তাহলে আমি ইউনুসকে তেয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম আল্লাহকে স্মরণ করা এত বড় আল্লাহকে স্মরণ করা এত বড় এবাদত আল্লাহ বলছেন আজ গুরুবুম দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অতল রহ করে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহাপরাক্রমশালী সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরেও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানে সেই অবস্থাতেই তোমাকেও স্মরণ করবো আল্লাহ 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 সুফান ও তালার এই কথার মূল্য দেওয়ার মতো আল্লাহ সুফান ও তালার এই কথার মূল্য দেওয়ার মতো যোগ্যতা আমাদের নাই আমরা যদি সময়ে বরকত পেতে চাই আল্লাহকে স্মরণ করতে হবে দলিল ফাতে মারজি আল্লাহ তালা আনহা যখন আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আমার হাত ওই আটা ইয়ে পিসার জন্য ওই জাতা ঘুরাতে ঘুরাতে আমার হাত খা হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়ো সড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেম দিন তখন রাসুল সাল্লু আলী আসসাল্লাম বলেন আলা আদু হুমা মা হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দিব না যেটা একটা খাদেম দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা হবে খাদেমারা যেল্লাহ আর আনহা চাইলেন খাদেম আর আল্লাহর রাসূল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবা কি তেত্রিশ বার সুলহান আল্লাহ বলবা তেত্রিশ বার আল্লাহফাফবার বলবা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রাসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না কেন আল্লাহ রাসুল কিছু নয় এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের মাধ্যমে আল্লাহ আবার অথচ মানুষ এই হাদিসটা সঠিকভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ ইবনুল তাইম বলতেছেন ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ ফজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ তালার জিকির করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে তখন ইবনেল তাইম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি ফজরের পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ খান তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার অন্তর আমার আত্মা ভর্তি হতো না আমি সারাদিন কিছু শান্তি করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন আত্মার খাবার লাগে কিন্তু মানুষ বুঝে না আমি যখন বক্তব্যে এই কথাটা বলি তখন মানুষ আশ্চর্য হয় যে তাহাজুদের যুদের সফলতার মাধ্যম জি তাহাজুদের যুদের সফলতার মাধ্যম দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা ক্বালিলা নিসফাহু আবি কুসমির ক্বালিলা আউযিদ আলাইহি ওয়া রাতিল কুরআন তারতিলা ইন্না সানুলকি আলাইকা কওলাম সাকিলা হে চাদর যে মুড়ি আছো উঠো রাত্রে সালাত আদায় করো অল্প হলেও করো অতি কম পরিমাণ হলেও তুমি রাত্রে সালাত আদায় করো কেন কেন রাত্রে সালাত আদায় করতে হবে ইন্না সানুলকি আলাইকা কওলাম সাকিলা আমি অচিরেই তোমার উপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে সালা দাদাই করো আর কায়ে তার লাফান হতে তারা বলছে অমিনা লাই বিফে তা হাজ্জত আশা ইয়া বা করো কালতাম মানদা রাত্রে তা হাত্তদের সালা তাদাই করুন কেন না আপনার প্রতিপালন আপনাকে অনেক উঁচু মর্যাদা দিতে চান আর ওই উঁচু মর্যাদা পেতে চাইলে রাত্রে সালা আদায় করতে হবে এই দুটা আয়াত দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চাই তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ তুল বলেছে আপনাকে রাতের সালাদ আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাদের বিকল্প নাই রাতের সালাদ আপনাকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যক্তিগত আপনার পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাতের সালাদ আপনাকে মহান সফলতা দিবে এত কোনো সন্দেহ নাই অতএব রাতের সালাদ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদেরকে রাতের সালাদ আদায়ের তৌফিক দান্ত আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি রাতের সালাদের অনেক ফজিলত আছে যেটা আপনার আব্বুল বক্তব্য অনেক সময় শুনতে পাবেন যে রাতের সালাদের আরও কত ফজিলত আছে আমি শুধু সফলতার সাথে সংশ্লিষ্ট যতটুকু ততটুকু বললাম বক্তব্যের শেষে চলে এসেছি সফলতাকে ধরে রাখার জন্য দুই থেকে তিনটে জিনিস খুব জরুরি সফল আপনি সময় কাজে লাগালেন সময় বরকত হলো রাতে সালা তালাই করলেন সফল হচ্ছেন কিন্তু এই সফলতাকে ধরে রাখতে হলে কয়েকটা জিনিস লাগবে এক দুয়ার দুই সবর তিন নজর মানুষের হিংসা থেকে হেফাজত আমি শেষটা দিয়ে শুরু করি এই যে আব্বু বক্তব্যের আগে বলল আমরা বাসায় অনেক সময় আলোচনা করি আব্বুকে এভাবে বলতে নিষেধ করি কেননা এমনিতেই আমাদের উপর মানুষের বদনজর এবং হিংসার অভাব নাই তারপরেও যখন আপু এভাবে বলে তখন কতজনের অন্তরে যে কত কি হয় কতজনের অন্তর থেকে যে বদনজর এবং হিংসা বের হয় তা আল্লাহ আহত আলা জানে আর আল্লাহ রাসুল বলেছে তাদেরকে যদি কোনো কিছু পরাজিত করতে পারতো তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারত বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহ রাসুর বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহ রাসুর বলেছেন বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বোখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসার শিকার হবে ইমাম বখারির কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদমজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্থ করে নাচখালা এ ক্লাস পড়ার মাধ্যমে নিজেকে ভু দেওয়ার মাধ্যমে ইসমিল্লাহমা ইস্কুল শেউদ্দিনা ওসামিয়াউল বসীর এটা তিনবার পড়ার মাধ্যমে আউু কালিমা তাহা অমিনফুল্ল্লির সাই ওহা আমা অমিন ফুল্লি আইনিল্লা আম্মা এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে ভু দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাসা বলবেন বারাকাল্লাহ বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লাহ মাশাল না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাসাল্লাহ বারাকাল্লাহ বলিয়ে নেবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মধ্যে থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাকাল্লা বলে যাও আল্লাহ বলে যাও লাহাউলা কথা ইল্লা বলে যাও যেই প্রশংসা করবে তার মুখ থেকে দোয়া বের করে নিতে হবে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দুয়া করতে হবে কেননা দোয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বা মানুষের বদনজর হিংসা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুক আল্লাহ আমি